পুরো আমার এসি দেখতে পাচ্ছ, পুরো আমার Mini Ac. দেখো কিভাবে জল ছাড়ছে আর কি সুন্দর ঠান্ডা। ও my goodness. High, এই গরমে আশা করছি কেউই ভালো নেই, আমিও ভালো নেই। খুব প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তাই অধিকাংশ মানুষই তো গ্রামে বাস করে, আমরাও গ্রামে বাস করি। তো সবার তো আর এসি কেনার সামর্থ্য থাকে না, কুলার কেনারও সামর্থ্য থাকে না। তার জন্য গরিবের এসি যাকে বলে, তোমাদেরকে আমি আজকে একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে তোমার Mini Ac বলতে পারো। সেটা তোমার আজকে দেখাবো, যেটা তোমার গরমের হাত থেকে তোমাদেরকে স্বস্তি, কিছুটা হলেও স্বস্তি দেবে। এই যে তাপদাহ প্রদাহ চলছে, এটা প্রচণ্ড মানুষকে কষ্ট দিচ্ছে, তাই তোমাদেরকে আমি দেখাই কি প্রোডাক্ট সেটা। সেটা হচ্ছে এইটা হচ্ছে সেই প্রোডাক্ট। তোমাদেরকে আমি পুরো দেখো, আমি এখনও আনপ্যাকিং করিনি, তোমাদেরকে ফুল দেখাচ্ছি। দেখো, এবার আমি এটাকে আনপ্যাকিং করব। তোমরা প্রোডাক্টটা দেখতেই পাচ্ছ। এবার তোমাদেরকে আনপ্যাকিং করে আমি প্রোডাক্টটা দেখাই। এটা হচ্ছে গরিবের Mini Ac, এটা হচ্ছে সেই প্রোডাক্ট, এর ভেতরে আছে সেই প্রোডাক্ট। কি করতে হবে না করতে হবে তোমাদেরকে আমি এই প্রোডাক্টটাকে খুলে আমি বলে দিচ্ছি। এই সেই প্রোডাক্ট, এবার তোমাদেরকে আমি পুরো খুলে দেখাচ্ছি। প্রোডাক্টটা দেখে নাও, এই দেখো প্রোডাক্টটা। এবার আমি প্যাকিংটাকে খুলছি, দেখতেই পাচ্ছ। এই দেখো সেই প্রোডাক্ট, এটা হচ্ছে মিনি ফ্যান। প্রথমে একটা বই দিয়েছে, এটা গাইডলাইন্স, মানে কি কি আছে, এটা খুললেই তোমরা পড়লেই সব A to Z তোমরা বুঝতে পেরে যাবে। এটা হচ্ছে গাইডলাইন্সের জন্য বইটা দেওয়া হয়েছে। এবার হচ্ছে সেই প্রোডাক্টটা। আর এটা দেখো একটা কট আছে, এই কটটা দিয়ে আমরা চালাবো। এই তোমার এটা পাওয়ার ব্যাংকেও চলবে, কোনো সমস্যা নেই। এই সেই কটটা আমি রেখে দিই। দেখতে পাচ্ছ এটা সেই প্রোডাক্ট। এই যে সুইচগুলো দেখছো, এটা হচ্ছে ফ্যানের স্পিড। দেখো এখানে তিনটে ডট চিহ্ন দেওয়া আছে, তিনটে ডট মানে হচ্ছে তুমি যেমন স্পিডে নেবে, তিনটে ডট মানে হচ্ছে তিনটে স্পিড যাবে। আর এটা হচ্ছে তোমার জল, মানে এই যে দেখছো, এই যে খালি পোর্শনটা দেখছো, এই খালি পোর্শনটায় তুমি বরফের ঠান্ডা জল রাখতে পারো। এই ঠান্ডা জল রাখার কারণে কি হবে, এই যে দেখছো তোমার এই যে হাওয়াটা দেবে, এই ঠান্ডা জলটার কারণে এটা ঠান্ডা হাওয়া দেবে, ঠান্ডা এখান থেকে বেরোবে, ঠান্ডা হাওয়াটা দেবে। আর এটা দেখছো লাইট, এটা তোমার কোনো কিছু বলার নেই। আর এটা হচ্ছে তোমার টাইমার, টাইমার সিস্টেম করা হবে এটা আর কি, দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে আমি কেমন লাগছে অবশ্যই জানাবে। এবার তোমাদেরকে আমি এটা চালিয়ে দেখাবো। দেখো এই সেই কট, এই পেছনে দেখো এই কটটা লাগানোর জন্য দেওয়া আছে, এটা আমি কটটা লাগিয়ে দিলাম, দেখো লাইট জ্বলছে। এরপর আমি ফ্যানটা চালিয়ে দেবো, একটা মানে একটা স্পিড, দুটো, সরি এটা নড়ে গেছে একটু, দেখতে পাচ্ছ একটা স্পিড, দুটো স্পিড, তিনটে স্পিড, একটা মানুষের জন্য যথেষ্ট। এরপর তোমাদেরকে আমি দেখাবো কি এটা জল দিয়ে, এটা আমি এখানে রাখছি, এর মধ্যে আমি পরিমাণ মতো জল দেবো, যতটুকু প্রয়োজন ততটুকুই জল দেবো আমি। এগিয়ে আয়। দেখতে পাচ্ছ আমি জলটা দিচ্ছি, ব্যাস। জলটা দেওয়ার পর আমি এই খাপটা দিয়ে এটা বন্ধ করে দেবো। খাপটা বাবা জল পড়ছে। খাপটা বন্ধ করার পর এই যে আমার জলটা আছে, ওহো দেখো পুরো আমার এসি, দেখতে পাচ্ছ পুরো আমার Mini Ac. দেখো কিভাবে জল ছাড়ছে আর কি সুন্দর ঠান্ডা। ও my goodness, অসাধারণ একটা প্রোডাক্ট, অসাধারণ একটা প্রোডাক্ট। তোমরা যে কেউ এটা অর্ডার করতে পারো। আর এটা অর্ডার করার জন্য এটা আমি দেখবে ডেসক্রিপশনে আমি এর লিঙ্কটা দিয়ে দেবো। তোমরা যদি কেউ এটা কিনতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, বা এই যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কটা তোমরা ক্লিক করে এর সম্বন্ধে বাকি জিনিসটা জেনে নিতে পারবে। অবশ্যই আমি বলবো এই গরমে অল্প কিছু টাকা দিয়ে তোমরা এই ফ্যানটা অর্ডার করতে পারো, Mini Ac যেটাকে বলছি আমি বলছি Mini Ac, সেটাকে তোমরা অর্ডার করতে পারো। তোমাদের প্রচণ্ড পরিমাণে সহায়তা করবে এই গরমের হাত থেকে রক্ষা করার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এই প্রোডাক্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা ভিডিওতে আমার কমেন্ট করে জানিও। ভালো থাকো, সুস্থ থাকো। এই গরমে বলবো তোমরা অবশ্যই এই ফ্যানটাকে অর্ডার করো। বাই।